আমেরিকান সাইকিয়াট্রিক অ্যাসোসিয়েশন এবং DSM-5, তারপরে ICD-তে টোটাল 450-এর অধিক বা 500 এর মতো সুনির্দিষ্ট মানসিক রোগের তালিকা দেওয়া আছে। তো এগুলো অনুযায়ী টোটাল মানসিক রোগগুলোকে 17 ভাগে বিভক্ত করা হয়েছে। 1 নম্বর ভাগ হলো অ্যাংজাইটি ডিসঅর্ডার। অ্যাংজাইটি মানে হলো উদ্বেগ, আর ডিসঅর্ডার বলতে রোগ। 2 নম্বর হলো ডিসোসিয়েটিভ ডিসঅর্ডার, 3 নম্বর হলো মুড ডিসঅর্ডার্স, 4 নম্বর হলো trauma and stressor related disorders, 5 নম্বর হলো নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার্স, 6 নম্বর হলো স্লিপ ওয়েক ডিসঅর্ডার্স, অর্থাৎ ঘুমানো এবং ঘুম থেকে ওঠার রোগ, 7 নম্বর হলো substance related and addictive disorders, অর্থাৎ বিভিন্ন বস্তু বিশেষ করে নেশা জাতীয় রোগ। 8 নম্বর হলো প্যারাফিলিয়াস, 9 নম্বর হলো সোমাটিক সিমটম রিলেটেড ডিসঅর্ডার্স, 10 হলো ফিজিক্যাল ডিসফাংশনস, 11 হলো এলিমিনেশন ডিসঅর্ডার্স, 12 হলো ফিডিং অ্যান্ড ইটিং ডিসঅর্ডার, অর্থাৎ খাওয়া নিয়ে রোগ আছে, মানসিক রোগ। 13 নম্বর হলো disruptive impulse control and conduct disorder, অর্থাৎ আবেগের কিছু রোগ আছে। 14 হলো obsessive compulsive and relative disorder, OCD, যেটা এটা খুব কমন একটা রোগ এটা। 15 নম্বর হলো schizophrenia spectrum and other psychotic disorder, schizophrenia এবং অন্যান্য সাইকোসিস বা সাইকোটিক রোগ রয়েছে। 16 নম্বর হলো personality disorder, সেটা রয়েছে। আর 17-তে বলছে আদার্স, অর্থাৎ অন্যান্য অনেকগুলো আরও রোগ রয়েছে। তো এখানে আমরা অ্যাংজাইটি ডিসঅর্ডারের কয়েকটা কয় ভাগ সেটা নিয়ে একটু পড়ি। অ্যাংজাইটি ডিসঅর্ডারকে এখানে 7 ভাগে ভাগ করা হয়েছে। 1 নম্বর হলো অ্যাগোরাফোবিয়া, 2 নম্বর হলো গ্যাড বা জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডার, 3 নম্বর হলো প্যানিক ডিসঅর্ডার, 4 হলো সিলেক্টিভ মিউটিজম, 5 হলো সেপারেশন অ্যাংজাইটি ডিসঅর্ডার বা SAD sad, 6 হলো স্পেসিফিক ফোবিয়াস, নির্দিষ্ট কিছু ভয় কাজ করে, 7 হলো সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার বা SAD sad এটা। আর ডিসোসিয়েটিভ ডিসঅর্ডারকে আবার বেশ 8 ভাগে ভাগ করা হয়েছে। ডিসোসিয়েটিভ ডিসঅর্ডারের মধ্যে হলো ডিসোসিয়েটিভ আইডেন্টিটি ডিসঅর্ডার, পরিচয় নিয়ে প্রবলেম, ডিসোসিয়েটিভ অ্যামনেজিয়া অর্থাৎ ভুলে যাওয়া নিয়ে কিছু রোগ আছে, যেটাকে আগে বলতো সাইকোজেনিক অ্যামনেজিয়া। তারপর আছে 3 নম্বর হলো ডিপার্সোনালাইজেশন ডিরিয়ালাইজেশন ডিসঅর্ডার, অর্থাৎ বাস্তবতা বহির্ভূত কিছু রোগ আছে। 4 হলো dissociative amnesia with dissociative fugue, অর্থাৎ অ্যামনেজিয়া বলতে ভুলে যাওয়া, তার সাথে আবার ফিউগ রয়েছে। 5 হলো ডিসোসিয়েটিভ নিউরোলজিক্যাল সিমটম ডিসঅর্ডার, এর মাঝে আছে সাইকোজেনিক নন এপিলেপটিক সিজার্স, অর্থাৎ খিঁচুনি রিলেটেড ডিসঅর্ডার আছে। 6 হলো আদার স্পেসিফাইড ডিসোসিয়েটিভ ডিসঅর্ডার, যেটাকে OSDD বলা হয়। সাথে হলো আনস্পেসিফাইড অনির্দিষ্ট ডিসোসিয়েটিভ ডিসঅর্ডার। আর 8-এ হলো গ্যাংসের সিনড্রোম, এরকম আছে। তো প্রশ্ন হলো যে এই রোগগুলোর নাম জেনে কি হলো? সক্রেটিস বলেছিল যে আমি খুব জ্ঞানী, এটার কারণ হলো আমি জানি আমি কতটুকু জানি, অর্থাৎ কত কম জানি। অর্থাৎ পৃথিবীতে আমার জানার বাইরে আরও অনেক কিছু আছে, এই জানাটাও একটা জ্ঞানের লক্ষণ। তাই এই রোগগুলোর নাম পড়ে শোনালাম, যাতে আমরা মানসিক রোগ সম্পর্কে সবাই সচেতন হই। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।